হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করছি। সকালে বাচ্চাদের জন্য আজকে পরোটা নিয়েছি, সাথে বুটের ডাল আর ফ্রুটস হিসেবে কলা, খেজুর, পেঁপে আর সেদ্ধ ডিম নিয়েছি। আর আমি অ্যাজ ইউজুয়াল যা খাই তাই নিয়েছি, আর সেই সাথে আমার গ্রিন টি তো আছেই। তো গ্রিন টি দিয়েই ফার্স্টে স্টার্ট করছি। আসলে সকাল থেকেই মাথাটা এত ব্যথা করছিল, আমার কাছে মনে হচ্ছিল যে রাতে কম ঘুম হয়েছে, তাই ভাবলাম যে একটু গ্রিন টি খেয়ে নিয়ে আগে মাথাটা ঠান্ডা করি।
আপনার মোট টাকা হইলো 11,000।
তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড আবার বাজার নিয়ে এসছে। বাজার বলতে সে টুকিটাকি গ্রোসারিজ আইটেম নিয়ে এসছে।
আগে আমি ওই 10,000 টাকা লইছে, 10,000 টাকা মাসে লইছে।
আর ডাল ছিল, তারপর কিছু মশলাপাতি ছিল, আর হচ্ছে একটু তরি তরকারি, সবজি, ডিম ছিল। ডিম তো আমার বাসায় মনে হয় রেগুলার লাগে, কারণ ডিম একদিন পরপরই আমার এক ডজন করে ডিম শেষ হয়ে যায়।
আরে ভেজাল লাগাইছে, সেই দিন আপনার হিসাব করেছি না, আরে আলাদা দেয় না, আলাদা দেয় না, আলাদা দেয় না।
তো যাই হোক, বাচ্চারা এটা সেটা খায়, নুডলস, তারপর কাস্টার্ড, তারপর হচ্ছে মানে এভরিথিং যা খায় সব কিছুর মধ্যেই কিন্তু ডিমটা মোস্ট ইম্পর্টেন্ট।
আরে আমার কথাটা বুঝেন না, আপনার কাছে করছেন লেখা। আপনার আমি মাসে দিতাম 10,000 টাকা।
তো যাই হোক, আমার কাছে ভালোই লাগে, কারণ এটার মধ্যে সব ধরনের প্রোটিন থাকে। তো এই দিক দিয়ে খাওয়া, সকালে নাস্তা কমপ্লিট করার পরপর আমি সাথে সাথে কিচেনে চলে গেলাম। খালা অলরেডি আমাকে কাটাকাটি করে দিয়েছে, খালা চলে এসেছিলো। আসলে আমি একটু স্কিপ করে ভিডিও করছিলাম, শরীরটা আজকে ভালো লাগছিল না একদমই। সকাল থেকে মনে হচ্ছিলো ঠান্ডা লাগছে, মাথাটা কেমন যেন ঘুরঘুর করছিল খালি। তো এদিক দিয়ে আমি একটু আজকে ভেজিটেবল রান্না করব, মিক্সড ভেজিটেবল রান্না করছি। এই ভেজিটেবলটা আমি আগেও বলেছি একদিন, আমি শীত আসলেই দেখা যায় প্রায় কিছুদিন পরপরই এই ভেজিটেবলটা আমি করে থাকি। আমার অনেক ফেভারিট একটা ভেজিটেবল। তো এটা হচ্ছে সিম, ফুলকপি, তারপর গাজর, আলু, তো এগুলো দিয়েই করা। তো আর এদিক দিয়ে আমি আজকে মটরশুঁটি দিয়ে টমেটো আলু দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করছি। এটাও আমার অনেক পছন্দের একটা খাবার। মটরশুঁটি তো কি বলবো, আমার সবচেয়ে পছন্দ ভেজিটেবলের মধ্যে। আর মটরশুঁটির সিজন যখন থাকে আমি একটু বেশি করেই কিনে একদম ফ্রোজেন করে রাখি, যাতে আমি এটা সারা বছর খেতে পারি। সারা বছর তো তরকারিতে খাওয়া হয় না, তবে যখনই পারি খাওয়ার চেষ্টা করি আর কি। আর নুডলসের মধ্যেই বেশি দেওয়ার জন্য রেখে দেই, আর পোলাওয়ের মধ্যে। তো এদিক দিয়ে আমার রান্না প্রায় হয়েই যাচ্ছিল, ডালটা অলরেডি রান্না করে নিয়েছি, আর এদিক দিয়ে ভেজিটেবলটাও হয়ে গিয়েছে। আর যেহেতু চিংড়ি মাছ রান্না করছি আজকে, চিংড়ি মাছ রান্না করতে একদমই সময় লাগে না। তো মোটামুটি আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো এখন আমি টেবিলে খাবার সার্ভ করব। আর লাস্টে ভেজিটেবলের মধ্যে আমি কিছু কাঁচামরিচ ফালি অ্যাড করে দিই সবসময়, কারণ এটার ফ্লেভারটা আর ঝাঁঝটা আমার এত ভালো লাগে, মনে হয় এটা দিয়ে আমি অনেকগুলো ভাত একসাথে খেয়ে ফেলতে পারি। তো যাই হোক, আর হ্যাঁ, ধনে পাতার কথা বলতে ভুলেই গিয়েছি। আমার মেয়েরা একদমই অপছন্দ করে ধনে পাতা, বাট ধনে পাতা না হলে আমার মনে হয় কোনো তরকারি সম্পূর্ণ হয় না। তো এই তো আমার সব তরকারি হয়ে গেছে, আর আমার ধনে পাতা ছেটানো হয়ে যাচ্ছে। আমার মেয়ে তো মাঝে মাঝে বলে, মামুনি তুমি তরকারি রান্না করো না, তুমি শুধু ধনে পাতা রান্না করো, ধনে পাতার মধ্যে কিছু মাছ দিয়ে দাও আর কি। তো যাই হোক, ওর কথাকে আমি পাত্তা দিই না, আমার কাজ আমি অলরেডি করতে থাকি।
তো এই তো আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, এখন টেবিলে খাবারটা সার্ভ করে নিব। তো এই তো আমার চিংড়ি মাছের তরকারি, উফ দেখতেই খেয়ে ফেলতে ইচ্ছে করছে, আর খেতেও এত মজা হয়েছিল যে কি বলবো। আর এখানে এই যে টমেটো দিয়ে ডাল রান্না করেছি আর ভেজিটেবল রান্না করেছি। তো আজকে এগুলোই ছিল খাবার দাবার, সাথে ছিল একটু শুটকি ভুনা। তো শুটকি ভুনাটা আগেই করেছিলাম, ওটার ভিডিও করা হয়নি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি একটু রেস্ট নেব, কারণ আমার কেন যেন আজকে খুবই উইকনেস লাগছে। তো রেস্ট নেওয়ার পর আমি একটু সন্ধ্যার সময় উঠে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তারের কাছে একটু সিরিয়ালে বসেছিলাম, বেশিক্ষণ না, আমার আগে জাস্ট একটা রোগী ছিল। ডাক্তার যেহেতু বাসার কাছেই, তো আমার সিরিয়াল বেশি দেওয়া লাগে না। আমি আসার আগে ফোন দিই যে ডাক্তার আছে কিনা, যদি বলে যে হ্যাঁ আপু আসেন এখন ফ্রি আছে, তখনই আমি চলে যাই। ডাক্তারের কাছে থেকে আসার পথে দেখলাম মাইশা আর রিদিশা খেলাধুলা করছিল। আমি ভাবলাম বাসায় যেয়ে ওদের জন্য একটু নাস্তা রেডি করে ফেলি। আজকে একটু নুডলস রান্না করবো, অনেকদিন ধরেই নুডলস খেতে ইচ্ছে করছিল। যেহেতু বাসায় ভেজিটেবল আছেই, সব কিছুই আছে, ফুলকপি, তারপর হচ্ছে বাঁধাকপি, গাজর। তো ভাবলাম আজকে নুডলসটাই রান্না করে নিই, ভেজিটেবল নুডলসটা। কারণ আমার বাচ্চারা ভেজিটেবল খায়নি, আমি রান্না করেছি দুপুরে ঠিকই, বাট ওরা খায়নি। তাই ওদেরকে ভেজিটেবল খাওয়ানোর জন্য আজকে আবার এই নিনজা ট্যাকটিকটা ফলো করছি। ওদের জন্যই এখন ভেজিটেবল নুডলস রান্না করছি, যাতে ওদেরকে ভেজিটেবল খাওয়াতে পারি। তো যাই হোক, নুডলসটার মধ্যে ক্যাপসিকামও দিয়ে দিয়েছি লাস্টে। ক্যাপসিকামটা দিলে আমার কাছে খুব ভালো লাগে নুডলসে, আর মাইশা ক্যাপসিকাম পছন্দ করে। তো যাই হোক, নুডলস রান্না মোটামুটি হয়ে গিয়েছে। আর আমি আগেই বাসা থেকে বের হওয়ার আগে আমি কাস্টার্ডের যে ক্রিমটা ওটা রেডি করে রেখেছিলাম ফ্রিজে, তো ওটার ভিডিও করা হয়নি। কাস্টার্ডের ক্রিমটা রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো ওটা আমি এখন বের করে নিব। বের করে কিছু ফ্রুটস কেটে ওটার মধ্যে অ্যাড করে দিব। কাস্টার্ডটা আমার কাছে মনে হয় ইজি লাগে, যখন তখন যেভাবে সেভাবে করে ফেলতে পারি, আর এটা খুবই হেলদি। তো যাই হোক, এখানে আমার বাসায় যা যা ফ্রুটস ছিল তাই নিয়েছি, বেশি কিছু অ্যাড করিনি। এখানে অ্যাপেল ছিল, আর হচ্ছে ব্যানানা ছিল, তারপর কিছু ড্রাই ফ্রুটস ছিল, ওগুলো দিয়েছি, সেই সাথে খেজুরও নিয়েছি। তো এই তো আজকে সন্ধ্যার নাস্তায় বাচ্চাদেরকে এগুলোই দিব, আর বেশি কোনো ঝামেলা করব না। এখন সবাইকে নাস্তা সার্ভ করে দিব। আর নুডলসটা তো আমার কি বলবো সবচেয়ে পছন্দ, আর আমার বাচ্চারাও নুডলস অনেক পছন্দ করে। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।
চুপ থাকো।